আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি তরই দিয়ে খুবই সহজ এবং খুব অল্প উপকরণে কিভাবে মুখে রুচি আসার মতো একটি রেসিপি তৈরি করে নেওয়া যায় সেটাই দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ এবং খুবই অল্প উপকরণের ভেতরেই এটা তৈরি করা যায়। এটা তৈরি করার জন্য প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। এর ভেতরে পেঁয়াজ এবং শুকনো মরিচ কয়েকটা চিড়ে দিয়ে দিয়েছি। এখানে এই রেসিপিটাতে শুকনো মরিচটা আপনাকে দিতেই হবে। এখানে শুকনো মরিচটা দিলে ফ্লেভার এবং টেস্টটা অন্যরকম আসবে। তারপরে আমি এর ভেতরে এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি হলুদ মরিচ, লবণ এবং সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এইটুকু মশলা দিলেই চলবে, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছেন এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে আমি এর ভেতরে দিয়ে দিলাম মাছের ডিম। এখন এই মাছের ডিমটা আপনারা ভাবতে পারেন যে আমার কাছে তো নেই, তাহলে আমি কি দেব? আপনার এখানে মুরগির ডিমটাও দিতে পারেন। এখানে মাছের ডিমটা ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা মুরগির ডিমটা ব্যবহার করবেন। মুরগির ডিম ব্যবহার করতে প্রসেসটা এরকম সেমই হবে। এখানে শুধু আপনারা ডিমটা এখানে ভেঙে দিয়ে দিবেন এবং সুন্দর করে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে সুন্দর করে ভেজে নেবেন। এরপরে ভাজাটা ভালোভাবে হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা তরই। তরইগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি, জানেন তরইটা ভেতর থেকে অনেকটা পানি বের হয় আর এগুলো সহজেই সেদ্ধ হয়ে যায়, সে কারণে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। এরপর আমি খুব ভালোভাবে এটা ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। আপনারাও এই পর্যায়ে এই প্রসেসটাই ফলো করবেন। আর জাল দিতে দিতে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন পানিটা বের হয়ে এসেছে। আমি এখানে এক্সট্রা ঝালের কারণে একটু গুঁড়ামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই বের হয়ে এসেছে। আমরা কিন্তু এই রেসিপিতে কোনো প্রকার পানি ব্যবহার করব না। তরইগুলো কাটা হয়ে গেলে আমরা শুধুমাত্র ধুয়ে নেব, কিংবা গোটা তরই যখন ছিলে নেওয়া অবস্থা থাকবে তখনই আমরা ধুয়ে নেব, তাহলে এখানে পানির পরিমাণটা একটু কম থাকে। অবশ্যই জানেন যে তরই থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়, তাই এখানে আমার এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। এবার আমি বারবার ঢাকনা দিয়ে দিয়েছি এবং নাড়াচাড়া করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এক পর্যায়ে আমার পানিটা একদমই শুকিয়ে এসেছে এবং রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা তৈরি করা অনেক সহজ, তারা চাইলে বাসায় এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।